এই রোজ ডে, এই ডে, ওই তাই সব এনে দেবে, গুছিয়ে গেছে। বেলা রাতে বেলা অল টাইম তো করলাম জানো, তদন্ত করে
দু বেলা সকালে করলে আমার লোক এরকম হয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে সাতটার ঘরে। ঘুম থেকে উঠেছিলাম ছ ছটা বাজতে পাঁচ মিনিট আগে, আমি আবার শুয়ে আবার ঘুমিয়ে পড়েছি। সাতটার সময় ঘুম থেকে উঠেছি। কাজের মধ্যে আজকে রান্না সেরম নেই, খালি এখানে ভাত বসিয়েছি আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে, আর বাসনগুলো আছে এসে গোছাবো। এখন আমার গ্যাসটা কমিয়ে দিয়ে যাই। এখন আমি এখানে দু কাপ কফি করে নিয়েছি, তনু আর আমি এখন বসে খাবো, খেয়ে দিয়ে তারপরে কাজে নামবো। আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, বাইরের ওয়েদারটা একদম ভালো যাচ্ছে না, সকালবেলা হলেই কুয়াশা, তার সঙ্গে ভালো ঠান্ডা ঠান্ডা আছে। হ্যাঁ একটুখানি সাউন্ডটা কম কর, নাহলে আবার কপিরাইট করবে। তো বাইরের ওয়েদারটা একদম ভালো না, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা আছে, বেলার দিকে কিরম একটা গরম হচ্ছে, মানে ওয়েদারটা খুব বাজে যাচ্ছে এই সময়। ঠান্ডা গরম বিভিন্ন রকমের জিনিস রোগ লেগে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি। ওই জন্য এখন জানলা কপাট কিছু খুলবো না, এখন তনুর কাছে একটু বসি, বসে চাটা খাই, খেয়ে দিয়ে ভাত আর ডিম সেদ্ধ বসে গেছে। আর আমি ফুলকপি একটু গরম করে নিয়ে চলে যাবো, তনুকে বললো বেলা একটু গরম করে নিতে, গরম করে রেখে দিয়ে গেলে না খারাপ হয়ে যাবে। আর গোটা রান্না আছে, ওই দিয়ে মুড়ি খেয়ে নেবে। এখন গোটা রান্না আজকে হলে মোটামুটি খতম হয়ে যাবে। তো চলো একটুখানি কফিটা খেয়ে নিই, বিস্কুট দাও।
চা খেয়ে আর বসিনি, সোজা চলে এসেছি রান্নাঘরে। মেয়েদের একটা জীবন, সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘর দিয়ে শুরু আর রান্নাঘর দিয়েই শেষ। কারণ সকালবেলা ঘুম থেকে ওঠা থেকেই তোমার কি রান্না হবে, কি খাওয়া হবে, কখন কোনটা খেতে হবে, চা খেতে হবে, এ খেতে হবে, এই নিয়ে সারাদিন ব্যস্ত। আবার আমার তো তার সাথে আর একটা এক্সট্রা ফাউ আছে, আমাকে আবার বেরোতে হবে, না বেরোলে আবার খাওয়া জুটবে না, সেটা আবার একটা ব্যাপার। তো সকাল সকাল ওই জন্যে ঘুম থেকে উঠতে আর ভালো লাগে না আমার। এক এক সময় মনে হয় আর একটু ঘুমাই, কিন্তু উপায় নেই, উঠতেই হবে। এই যেমন শতাব্দী বলছিলে, তোমারও নাকি এই সতেরো বছর বয়সে বিয়ে হয়ে গেছে, সংসারে চলে এসেছো, আর সরস্বতী পুজো ঘোরা বেড়ানো সব বন্ধ। তাহলে কি হলো বলো লাইফটা? এই আসছে আবার ভ্যালেন্টাইন ডে, একদম সাত তারিখ থেকে আরম্ভ হবে চোদ্দো তারিখ পর্যন্ত, পনেরো তারিখে হয়ে যাবে পকেট ফাঁকা। তাহলে এই ভ্যালেন্টাইন ডেগুলো যখন আসে, আজকে এই রোজ ডে, এই ডে, ওই ডে দেখি, কিন্তু দেখতে ভালো লাগে, ওই সবাই স্ট্যাটাস ফ্যাটাস দেয়, দেখি তাদের সব শুনি। এই দিনগুলো আমার জীবনে কোনোদিন আসেনি। আর আমি অনেক ভাবনা চিন্তা করতাম জানো তো, আমার জীবনে হয়তো খুব ভালো একটা দিন আসবে, আমার যে আমাকে যে বিয়ে করবে সে বিশাল আমাকে ভালোবাসবে, আমি যা চাইবো আমাকে তাই সব এনে দেবে, গুছিয়ে গেছে। এই সব ভাবনা চিন্তা নিয়ে আমি এই সতেরো বছর বয়সে বিয়ে করতে গেছিলাম।
ঠিক আছে, কিন্তু সে তো হলো না, সে ঘুরে বালি হয়ে গেল। আর আমি এখন ওই জন্য ফার্নিচার মুছতে শুরু করে দিয়েছি। কী করবো, কাজ তো করতেই হবে, কাজ না করলে খাবো কি। আর এই যে ফার্নিচারগুলোর মধ্যে এই যে দরজায় সকালবেলা রাতেরবেলা অল টাইম গান গায় আমার দরজাটা থেকে, সব কটা দরজা থেকে গান গাওয়া শুরু করে। গান গাইতে গাইতে একদিন এটা হুড়মুড় করে ভেঙে পড়ে যাবে, আর কিছু করার থাকবে না। কারণ এত ঘুণ পোকায় ঘুণ ধরেছে ভেতরে বলার মতো নয়, মানে ঘুণ ধরেছে এত ঘুণ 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 করে কাটতেই থাকে, মানে কি বলবো প্রত্যেকটা জিনিস। আর আমার তো বলো না, সকালবেলা রান্না নেই বলেই আজকে এই একটু দরজা জানলা এগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। যাক, মনের কষ্ট মনে চেপে দরজা জানলা এখন ঘষতে থাকো।
কত জামা কাপড় আর মশা কত এখানে দেখো। সব জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখলে আবার তোমার এ করতে পারবো, ধুয়ে আবার শুকনো করতে দিতে পারবো স্ট্যান্ডে। ওয়েদারটা খুব একটা ভালো নেই, আকাশটা একদম পুরো মেঘলা হয়ে আছে, কোনো রোদ্দুরের দেখা নেই, কিচ্ছু নেই। চল মোটামুটি এগুলো হয়ে গেছে, বাকিগুলো একটু হালকা হালকা ভিজে আছে, নিয়ে চেয়ারে রাখি, ঘরে গেলে হবে না, থাক। চলো ভাতটা তো এতক্ষণে হয়ে গেছে, ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, যা বলা তাই কাজ।
প্রত্যেকটা মেয়ের জীবনে একঘেয়েমি কাজ থাকে। যারা ধরো ঘর থেকে কোথাও বাইরে টাইরে যায় না, ও সকালবেলা ঘুম থেকে ওঠো, রান্না করো, ঘর দালান ঝাড় দাও, মোছো, বাসন মাজো, কাপড় কাচো, কাপড় গোছাও, এই কাজ থাকে। আমি না অনেক তদন্ত করলাম জানো, তদন্ত করে আমি ভাবছি কেন আজ এক বছরের উপরে হয়ে গেল আমার চ্যানেলে কেন আমার মানে ভাইরাল হচ্ছে না। ব্যাপারটা হলো আমার বাড়িতে হচ্ছে এই হাজব্যান্ড নামক একজন নেই বলেই আমার চ্যানেলে ভিউ হয় না। ওই যে খুনসুটি, মারামারি, বাজার করে আনা, বাজার করে খেয়ে নাও গো, বসো গো, খাও গো, দাঁড়াও গো, এইসবগুলো নেই তো, সেই জন্যেই চ্যানেলে ভিউ হয় না।
যে এইখানটা ঝাঁট দিচ্ছি তো, আর ঝাঁট দিতে দিতে দেখো কত এখানে এগুলো উঠছে, এই যে পুরো একদম এরকম চোগলা চোগলা হয়ে আছে। এগুলোকে এরকম এ করলে এটা ঝরে ঝরে পড়ে যাবে। আমি করি না, যখন যেটুকু পড়ে ততক্ষণ সেটুকু করি। এই দেখতে পাচ্ছ, হ্যাঁ পুরো ঘর দোর পুরো কিরম ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আর ওই পাশের বাড়িতে বলছে বলছে যে এরকম যদি চোগলা ওঠে না, পুরো একদম মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিয়ে একেবারে ঝাঁট দিয়ে দিই। বুঝছো কত উঠছে এরকম চারিদিকে, বেসিনের তলায়, এর তলায়, তার তলায় পুরো ভর্তি। হুম পুরো এইগুলো পুরো একদম এই দেখো পুরো চোখগুলো উঠে যাচ্ছে।
হচ্ছে এইরকমভাবে যদি সব উঠে যায় তাহলে ছাল ছাড়িয়ে নুন মাখানোর মতো হয়ে গেল না ব্যাপারটা। তো আমি বলি যারা এই এরম প্রমোটাররা কাজ করে না, এইসব কাজগুলো ভুলভাল কাজের জন্য এতগুলো টাকা নিয়েছে, এরা কি আর ঠিক করে দেবে? দেবে না। এইগুলো খুব বাজে জিনিস করে, পয়সার জন্য মানুষকে কত ঠকানো ঠকাচ্ছে। আর এই যে পয়সাটা দিয়ে কিনেছে, এই পয়সাটা তো কষ্টের পয়সা, হ্যাঁ, তাদের ইনকাম করতে কষ্ট হচ্ছে না। হ্যাঁ, এই এইভাবে ঠকায় প্রত্যেকটা ফ্ল্যাটেতেই এরকম অবস্থা, ঝরে ঝরে বালি পড়ে যাচ্ছে, সবাই বলছে। তাহলে আসল কথা আমার ভগ্নিপতি ভাইটাকে না কি বলতো, বোকা মানুষ পেয়ে ঠকিয়ে দেয়, নাহলে এইরকম ঠকানো কেউ ঠকায়? হ্যাঁ, কি বাজে লোক, বাজে কাজ করেছে একদম। চলো এগুলো সব এখন ঝরাতে গেলে ওই পাশের বাড়ির দিদি বলছে, বলছে যে আমি তো রেগুলার আসি না, ওদের পাশেই বাড়ি, বলছে রেগুলার আসি না, আমি কী করবো, একবারে ঝরে পড়ে থাকে, তার থেকে যেগুলো ঝরবে মনে হয় সেগুলো আমি দিয়ে এই ঝাঁটার মাথা দিয়ে ঠুকে ঠুকে ঝরিয়ে দিই, দিয়ে একেবারে আমি ঝাড় দিয়ে বেরিয়ে যাই। কিন্তু আমি ওরকম করি না, কারণ কি দেখতে তো বাজে হয়ে যাচ্ছে না। বুলু আবার বলছিল ঠাকুরের কাজটা আমি এইভাবে ঘিরে দিয়েছি বলে, বলছে যে আমি ওখানটাতে পাথর বসিয়ে দেবো, দিলে তোর ওই ঠাকুরের জায়গাটা দেখতে সুন্দর হবে। আমি তো পর্দা দিয়ে ঘিরে দিয়েছি, কারণ ভিডিওতে কি বাজে দেখাচ্ছে, সব চোখলা উঠে পড়ে যাচ্ছে তো খুব বাজে দেখাচ্ছিলো, ওই জন্য ওরকম পর্দা দিয়ে ঘিরে দিয়েছি। ও আবার বলছে পাথর বসাবো, আমার দুদিন ছুটি থাকুক, থাকলে ওদেরকে বলেছি মিস্ত্রি আর পাথর দিয়ে পাঠিয়ে কাজ করিয়ে নিতে। তো চলো আমার ঝাঁট দেওয়া হলো, এবার ঘর দাঁড়াটা মুছে চান করতে ঢুকি সাড়ে আটটা।
রবিবারের তরকারিটাকে গরম করে নিয়েছি, এই ফুলকপির তরকারিটা অনেকটা ছিল, গরম করে নিয়েছি, ডিমটা সেদ্ধ করে নিয়েছি, আর ভাতটা তো আজকে হলো, ডিমটাও আজকে হয়েছে। এখন হচ্ছে তোমার গোটা রান্নাটা গরম করছি, তনুকে মুড়ি দিয়ে দেবো, আর এইটুকু বাকি আছে গোটা রান্নাটা ব্যাস শেষ হয়ে যাবে। এখন এটাকে চাপা দিয়ে এখন এটাকে ফ্রিজের মধ্যে চালান করে দিই, কারণ বাইরে থাকলেই এটা গন্ধ হয়ে যাবে জানো তো, এখন খুব একটা ঠান্ডা নেই তো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে তনু গেছে পড়তে, আমি এসে গোপালকে খেতে দিলাম, দিয়ে শু ঘুম পাড়ালাম, দিয়ে তারপরে আমি একটু কফি করলাম, করে খেলাম, খেয়ে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রেগুলারের কাজ, বাসন মাজতেই হবে, বাসন পড়ে আছে এখন ওখানে অনেকটাই। যাই হোক, আমার সকালবেলা তোমাদের দেখালাম গোটা রান্নাটা এইটুকু আছে পড়ে। ফ্রিজে আর কি আছে দেখে নি, ভাত আবার রেখে দিয়েছে জড়ো করে, আর কিছু নেই, খালি গোটা রান্নাটাই যা একটুখানি পড়ে আছে। চাট একটুখানি চাটনি আছে, চাটনিটা নিয়ে চিন্তা নেই, চিন্তা হচ্ছে গোটা রান্নাটা নিয়ে আর ফুলকপির তরকারিটাকে নিয়ে চিন্তা ছিল।
তো সকালবেলা ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, ফুলকপির তরকারিটা তনু গরম করে খেয়ে নিয়েছে। হ্যাঁ, বাড়িটা ওখানে পড়ে আছে, ওটা মেজে নেবো, ব্যাস হয়ে যাবে। এবারে নতুন করে কালকে থেকে রান্না করে খাবো, আর ভাল লাগছে না। মানে গোটা রান্নাটা খেতে ভালো লাগছে, কিন্তু তনুকে যদি বলি গোটা রান্নাটা ভালো লাগছে না, তনু এখনই বলে তোমাকে খেতে হবে না, রেখে দাও, আমি খেয়ে নেবো সবটা। আর বেশি নেই, এইটুকুই আছে, ওইটাই থাক আছে। তনুকে কালকে গরম করে দিয়ে দেবো ওখান বরঞ্চ মুড়ির সাথে। মানে পড়তে গেছে তো, ঘরটা দেখছি গুছাতে হবে না কি না ঠিকঠাক আছে। চাদরটা একটু গুছিয়ে দিলে হতো। থাকে এক একদিন অনেক কাজ করে ফেলি, আর এক একদিন আমার কিছু করতে ভাল লাগে না। তো চলো আমি এখন রান্নাঘরে এসেছি, রান্নাঘরে হচ্ছে রুটি করব, মাথাটা চুড়ে হচ্ছে। আর একটা জিনিস দেখাই, দেখো এইটাকে আমি এইখানে নিয়ে এসে চলে এসেছি। কেন? ওইটা ওখান থেকে পড়ে গেল, দুবার ঘর থেকে পড়ে গেল, ওই জন্য এটাকে আমি কি করবো, কোথায় রাখবো, এটাকে রাখবোটা কোথায়, আমি এর ভেতরেই দেখে দিয়েছি, থাক ওগুলো এখানে আছে থাক। কি বলতো, তেল তেল কালি পড়ে যাবে এগুলোতে, ওই জন্য একটা টেনশন হচ্ছে। ফুলগুলো বেশ ভালো, তেল কালি পড়ে গেলে বাজে দেখাবে। তো কি রান্না করবো এটা এখন ভাবনা চিন্তার বিষয়। রাত্রিবেলায় রুটি করবো, রুটির সাথে আর কি করবো। আমি গেট খুলে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছিস?
তুই সিঙ্গারাটা কেন খেয়ে নিয়েছিস?
খাইনি তো, ফেলে দিয়েছি।
তুই খেয়েই নিয়েছিস।
মা কালী বলছি ফেলে দিয়েছি।
কেন ফেলে দিয়েছো খাবার?
হ্যাঁ, আমি তিন দিনের পরে সিঙ্গারাটা তোমাকে খাওয়াবো, খাইয়ে আর চারটি টাকা ওষুধের পিছনে খরচা করবো না। আর খেয়ে দিয়ে কাজ নেই তো।
ঠুস করে মারি।
হ্যাঁ, কি রান্না করবো কি রান্না করবো ভাবছিলাম, তো রান্নার মেনু তুমি এসে ঠিক করে দিল। কিরাম গোটা রান্নাটা আমাকে গরম করে দিয়ে দাও, আমি খেয়ে নিই। আর যে গোটা রান্নাটা আছে ওইটা দিয়ে ওরই হবে, আমার হবে না, ঠিক আছে বলে দিল। আমাকে বললো তোমার একটা আলু আছে, এই যে চলেও এসেছে আবার এখানে উকি মারতে। তো হুম চলো, আর উকি মারতে এসেছে।
তা কুতু
এবার এই গোটা রান্নাটা দিয়ে ও মুড়ি খাবে। আমাকে বললো একটা আলু আছে, তুমি ভেঙে নাও, ভেঙে তুমি মুড়ি দিয়ে খেয়ে নাও। আলু ভাজা দিয়ে আমি মুড়ি খাবো না, সেই ভাতগুলো ভাতের সঙ্গে দুদিন ধরে মেশাচ্ছি। সাঁসিটার এর উপরে আছে, টেবিলের উপরে সাঁসি আছে। হ্যাঁ, দুদিন ধরে ভাত মেশাচ্ছি, আজকে আর মেশাবো না। আলুটা ভাজবো, ভাতের সঙ্গে মিশিয়ে আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো।
ওর সাথে একটা ডিমটাও ভেজে দে, সকাল থেকে ডিম খাসনি তো তুই।
না আর ডিম ভাজবো। হ্যাঁ খেয়েছি, সকালবেলা আমি ডিম নিয়ে গেছি।
কেন? কোথায় খেয়েছিস?
কড়াটা বসিয়ে দে তো, কড়াটা বসিয়ে দে তো।
ওগুলো সব পড়লো, ফেলে দিস না, ওটা রাখ ওখানটা।
ফেলে আবার দিই, ফেলে দিস না। ও সত্যি কি মনে করে তনু কি জানি। মানে গোটা রান্নাটা ওর এত প্রিয়, আরো আছে ওদের চাচবে এবারে, কি বলবো আর।
আরো আছে, আরো
চেঁচে চেঁচে ওতে আর কিচ্ছু নেই। কি বার করছে দেখো খালি একবার, কিচ্ছু নেই ওতে।
এই তো কত বেরিয়ে গেল।
ঠিক আছে, এবার নিয়ে যা খেতে, আমি একটু তেল নিয়ে এ করি। আর নেই রে তনু,
এতটা আছে তোমার, কেন নেই নেই কেন?
গোটা রান্নাটা কিন্তু সকালবেলা মুড়ি দিয়ে কালকে খেয়েছে, তার আগের দিন এনে সেই রবিবার থেকে চলছে, রবি সোম মঙ্গল বুধ, চার দিন ধরে দু বেলা, সকাল বিকেল দুবেলা, তবু তনুর গোটা রান্না খেয়ে পোষাচ্ছে না,
না পোষাবে কি করে?
তবু খেয়ে পোষাচ্ছে না। ও ওখানে বাড়িতে কিচ্ছু নেই, আমি দেখাচ্ছি বাড়িটাতে কিচ্ছু নেই, সেটাকেই চেঁচে চুচে কি কাণ্ড করছে, বাপ রে বাপ, লোক দেখলে অবাক হয়ে যাবে। এই বাড়িটাতে কি আছে, কি আছে এই বাড়িটাতে?
হুম,
কিচ্ছু নেই, তাই চাচা চাচি করছে। চলো আমি একটু আলুটাকে ঝট করে ভেজে নিই, নিলে হয়ে যাবে। ভাত দিয়ে খাবো। আমার বাড়িতে কত বেগুন আছে, বেগুনগুলো সব নষ্ট হচ্ছে। বেগুনগুলোর কি অবস্থা! আমি বললাম যে বেগুনটাকে একটুখানি সেকা মতো করে ওর মধ্যে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখি, মেখে রুটি দিয়ে খাওয়া হবে। না, আমি গোটা রান্না দিয়ে খাবো। বাঁধাকপিটাও পড়ে রয়েছে, বাঁধাকপিটা আমি আজকে কেটে গুছিয়ে রাখবো, কালকে ভাতের সঙ্গে বাঁধাকপির তরকারি করবো।
একদম বেগুন বাহার বানানো।
বেগুন বাহার, বেগুন বাহার বানাতে গেলে আবার দই নিয়ে আসতে হবে।
একটা এয়ার ফ্রায়ার আমরা কিনে নেবো, একটা এয়ার ফ্রায়ার আমরা কিনে নেবো, দিয়ে ওই সুবিধা ওখানে ডায়েট বলে দেবে, আমি আর তুমি করলে আমার রোগা হয়ে এরম হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, সাবাস, কি দিল রে, হ্যাঁ কি দিল রে, একদম ডাইরেক্ট চারটে নিয়ে এরম হয়ে যাবে। মানে সমস্যার শেষ নেই। এটা চলছিল না, মনিটরের লাইন আসছিল না, মনিটরের লাইনটাকে নিয়ে আসা হলো, আবার কিবোর্ডটা প্রবলেম হয়ে গেছে। এখানটা সব ঝাড় দিয়ে দেখো না জড়ো করেছি, এর পিছন দিকে কত ঝুল জমেছিল, এইখানটাতে সিপিইউটা থাকে তো। দেখো কালকে সকালবেলা আবার ঝাড় দেবো, এখানে ঝাড়াটা ফেলে রেখে দিয়েছি। জীবনে সমস্যার মুখোমুখি হতে হতে না আমি ফেড আপ হয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না। আবার এখন ওই কিবোর্ডটা যে রয়েছে, কিবোর্ডের তারের কাজটা দেখছি একটুখানি কেটে মতো গেছে দেখছি, কিবোর্ডটা ওই জন্য লাইন আসে না, একটা কিবোর্ড কিনতে হবে। একটা কিবোর্ডের দাম এখন নয় নয় করে পাঁচশো টাকা। তাহলে কি বলবো, কত দিক সামলাবো আমি, কত দিক। একটা মেয়ে ছেলে বাইরে গিয়ে কাজ করে সংসার চালিয়ে আবার এই নানান ঝামেলা, একটার পর একটা, কোনো দিকে আমি শান্তি পাচ্ছি না।
গ্লুকন-ডিটা শেষ হয়ে গেছিলো।
না আছে। তোর কি এখন রাত্রিরে গ্লুকন খেতে ইচ্ছা করছে নাকি? না খাসনি রাত্রিরে আবার, তারপরে এক করতে এক হবে তাই না?
আমি গ্লুকন-ডি খাবো না, কারণ কেন বলতো?
কেন?
কারণ আমার রোগা হতে হবে বললাম না এরকম।
হুম ঠিক আছে। তো রাতের বেলার বাসন আমি রান্নাঘরে পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি, ভাবছিলাম বাঁধাকপিটা কাটবো, আর কিন্তু কাটা হয়নি। বাসন পুরো পরিষ্কার করে মেজে ধুয়ে নিয়েছি, কিন্তু বাঁধাকপিটা কাটবো ভাবছিলাম, বাঁধাকপিটা কাটা হয়নি, কিচ্ছু নয়। এখন শুয়ে পড়ি, আর ভালো লাগছে না। সন্ধ্যাবেলা থেকে এসে ওই কম্পিউটারটাকে নিয়ে বসলাম, ও র্যামটাকে ঘষে ঘষে রাবার দিয়ে তিনবার ধরে পরিষ্কার করে এ করে লাগানো হলো, তারপরে কিবোর্ডটা গেছে। আবার কি আবার কিবোর্ড কিনতে যাও, আমি পাগল হয়ে যাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। ঠান্ডা গরমের সিজন চলছে এখন। তো গুড নাইট।